হুম
এক থেকে এক ফিট
হুম এক ফিট ডাউন গ্রেড বিম থেকে।
ডাউন।
গ্রেড বিম কোনটা?
এই দিয়ে ভিডি।
এটা হলো পিএল লেভেল, এটা পিএলটা।
হুম
আর ওটা হলো গ্রেড বিমের টপ, যেটা নিচে ধরছেন।
হ্যাঁ হ্যাঁ
আর এখান থেকে নিচে হলো গ্রেড বিম, তাই না? এখন গ্রেড বিম হওয়ার পরে উপরে ওই ওই ওটা হলো টপ, ওটা হলো এই এই হলো পিএল।
হুম
এখান থেকে তো এক ফিট ডাউন করতে হবে পার্কিং লেভেলটা।
হুম
এক ফিট করলে কোথায় হয়েছে মাপ দিই?
এখান থেকে এক ফিট।
ওটা এক ফিট, ওটা ওটা কি?
হুম
আর গ্রেড বিম নিচে কত? পনেরো ইঞ্চি না নিচে থেকে মাপ দেন দিই, শর্ট কলম থেকে মাপ দেন কত আছে ওটা? গ্রেড বিম তো তোমার এটা, গ্রেড বিম তোমার এটাই বুঝি, গ্রেড বিম এটা, গ্রেড বিম এটা।
ইয়ে গেট বিম, এই এই গেট বিম এটাই হল
হুম পনেরো ইঞ্চি, হ্যাঁ এটা হলো গ্রেড বিম হলো, হ্যাঁ গ্রেড বিম হলো।
এই যে দেখুন, হ্যাঁ এই যে গেট বিম। হুম হুম
তারপর ওখান থেকে উপরে ভিডি কত আছে, পিএল কত আছে?
এক থাকি আছে সাড়ে উনিশ,
হুম সাড়ে উনিশ। তার মধ্যে আপনি এক ফিট বাদ দিলে কত থাকে?
এক ফিট বাদ দিলে।
সাত ইঞ্চি থাকে নাকি?
হ্যাঁ
মানে দুইটা ইট থাকে, দুইটা লেয়ার, মানে গ্রেড বিমের উপরে দুইটা লেয়ার গাঁথুনি হবে, হওয়ার পর পার্কিং হবে।
হুম হ্যাঁ পার্কিং হবে। হ্যাঁ তার মধ্যে এইটি হবে আমার ঢালাই, ওই ওই দিয়ে ঢালাই।
হুম হুম তার কারণে গ্রেড বিমের উপরে, হ্যাঁ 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 তাহলে আপনার এই যে গ্রেড বিম আছে না, এই যে গ্রেড বিমটা শেষ, গ্রেড বিম হওয়ার পরে যে ছয় ইঞ্চি থাকবে, ছয় ইঞ্চি, এই ছয় ইঞ্চি এটা ঢালাই, এই সেফটি ট্যাঙ্কের ঢালাই টপটা।
হ্যাঁ হ্যাঁ হুম ঢালাই। হ্যাঁ হ্যাঁ
তাহলে আমার একবারে ছয় ইঞ্চি ফ্লোর শো একবার মিলে গেল।
এলা বুঝছেন, এই যে আমার যে গুণের দাগ, এইটাই আমার ঢালাই।
হুম হুম বুঝতে পেরেছি, হুম বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। তাহলে ওইটাই আমার সেফটি ট্যাঙ্কের টপ, এটা এটা টপ, এবং এটাই হলো আপনার পার্কিংয়ের ফ্লোর।
এই যে টপ, এই যে টপ ফ্লোর।
তারপরে এটি হলো আমার পিএল ফ্লোর। এই জায়গাটা আমরা এই এক ফিট দুইটা কোনো স্টেপ হবে সিঁড়ির, এখান থেকে বেয়ে দুইটা স্টেপ বেয়ে ওখানে উঠবে।
হ্যাঁ হুম ঠিক আছে।
ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। এখন বিষয়।